মানুষ এখানে সড়কে মৃত্যুবরণ করছে।
নতুন খবর ইলিয়াস কাঞ্চন। মস্তিষ্কের টিউমার ও চিকিৎসা। তার ছেলে মাইওয়াজল মঈন জয় সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ইলিয়াস কাঞ্চনকে লন্ডনের ওয়েলিংটন হসপিটালে ৫ আগস্ট অস্ত্রোপচার করা হয়েছে।
সকলের কাছে অনুরোধ, আইন মেনে, নিয়ম মেনে সড়ক।
তবে পুরো টিউমার অপসারণ করা সম্ভব হয়নি, কারণ এটি অপসারণ করলে জীবনহানির ঝুঁকি ছিল, যেমন পক্ষাঘাত বা কথা বলার অক্ষমতা। অবশিষ্ট অংশ এখন রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা করার পরিকল্পনা রয়েছে। রেকর্ডকৃত সময় ধরে অসুস্থতা ও সিটিতে প্রকাশ। জয় জানিয়েছেন, প্রায় ৭ মাস ধরে তিনি অসুস্থ ছিলেন এবং এপ্রিল 2025 থেকে লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন।
কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিল।
ফেব্রুয়ারি 2025 সালের মধ্যে ঢাকায় এমআরআই ও অন্যান্য পরীক্ষা করান, তখন টিউমার ধরা পড়ে। মৃত্যুর গুজব নাকচ করা। সামাজিক মাধ্যমে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছে। পরিবারের পক্ষ থেকে তা খারিজ করা হয়েছে। জয় অনুরোধ করেছেন, মানুষ গুজবে বিভ্রান্ত হবেন না। তার বাবা বর্তমানে চিকিৎসাধীন আছেন এবং যারা ভক্ত, শুভানুধ্যায়ীরা প্রার্থনা করুন।